রূপক,
হ্যাঁ
রূপক, এবার কি হবে বলতো? আমার ছেলেটার কি সারাটা জীবন জেলেই কেটে যাবে? কি হবে আমার আদির?
দাদা, এতটা ভেঙে পড়িস না রে। দেখ, এত বড় শহর, এত উকিল আছে, কেউ না কেউ তো নিশ্চয়ই আমাদের কেসটা নেবে রে।
না না না, তুই দেখছিস না সকাল থেকে তুই, আমি, হীরক আমরা কত চেষ্টা করলাম, একটার পর একটা উকিলের কাছে গেলাম, কেউ কেসটা নিতেই চাইছে না, সবাই রিফিউজ করছে।
আচ্ছা দাদা, উনি একটা কথা বলবো, একজন উকিল আমাদের কেস নিচ্ছে না কেন?
হ্যাঁ
এটা কি করে হতে পারে?
রূপক, রূপক, যেভাবেই হোক, যেভাবেই হোক আমার আদিকে বাঁচা, তুই একটা কিছু কর প্লিজ প্লিজ।
দাদা দাদা,
আমার ভীষণ কষ্ট হচ্ছে, বুঝতে পারছিস না তুই?
আমার কি কষ্ট হচ্ছে না দাদা? আমার কি চিন্তা হচ্ছে না? সেই সকাল থেকে তো ঘুরে বেড়াচ্ছি জাস্ট একটা উকিলের খোঁজে। কিন্তু দাদামণি, আমার না বারবার কেমন যেন মনে হচ্ছে যে এর পেছনে কিছু একটা আছে রে। এটা তো কোইন্সিডেন্স হতে পারে না যে একটা উকিলও আমাদের কেস নেবে না। This can't be a coincidence. আমার মনে হয় ওরা না ইচ্ছে করে কেসটা নিচ্ছে না রে, ইচ্ছে করে নিচ্ছে না।
ঠিক বলেছিস তুই, আমারও তাই মনে হচ্ছে, ইচ্ছা করে কেউ কেসটা নিতে চাইছে না। But why? There must be some reason.
Sir, আপনার কাজ হয়ে গেছে। আপনি যেমনটা বলেছিলেন ওই খুনের কেসটা আমি নিইনি। ওদের বাড়ির লোক হয়তো এখনও আমার চেম্বারের বাইরে দাঁড়িয়ে আছে। তবে আপনি চিন্তা করবেন না, আপনি যখন একবার বলেছেন এই কলকাতা শহরে কোনো উকিল এই কেস নেবে না।
আপনাকে একটাই কথা মাথায় রাখতে হবে, এই শহরের কোনো উকিল, কোনো ব্যারিস্টার যেন ওর হয়ে কেসটা না নেয়, আদালতে যেন ওর হয়ে কেসটা কেউ না লড়ে। এই একটাই মাত্র সুযোগ, আদ্রিতকে মোহনার জীবন থেকে সরিয়ে ফেলতে হবে। এই সুযোগটা কোনোভাবে নষ্ট করা যাবে না। আমি জানি মোহনা, তুই আদ্রিতকে নিয়ে বাঁচতে চাস, কিন্তু বিশ্বাস কর, ও তোর জীবনে থাকলে তুই কোনোদিনও স্বাভাবিক হতে পারবি না। যদি কোনোভাবে এটা প্রমাণ করতে পারি যে আদ্রিত দোষী এবং যদি ওর জেল হয়, সেক্ষেত্রে মোহনার সাথে ওরা দেখা হবে না এবং সময়ের সঙ্গে সঙ্গে ওদের ডিস্টেন্স বাড়বে। সরি মোহনা, হয়তো আমি যা করছি তা ভুল, কিন্তু কি করবো বল, হয়তো তোর দাদা, তোর ভালো থাকাটা এই মুহূর্তে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট।
দাদা,
কি হলো মনা? আমাদের তো কথা হলো, আবার কি হয়েছে?
আয়নের জামিনের ব্যবস্থা হলো রে? হ্যাঁ, অনেকটা টাইম তো হয়ে গেল, বল না। আমার আয়নটা এখন কেমন আছে, কি কি করছে কে জানে।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।